কাছে ভাই দেখেন একবার, এই দুনিয়া ছেড়ে আমরা একদিন সবাই চলে যাব। এই ছেলেরা বিভিন্ন এলাকা থেকে আসছে, বিভিন্ন এলাকায় বরপাটার ছেলে আছে, এখানে আপনার তেজপুরের ছেলে আছে, আপনার ধরঙ্গের ছেলে আছে, দেখেন এখানে সাপের মুখের ছেলে আছে, দেখেন কত সুন্দর করে পাগড়ি পরাইয়া দিতেছে। আমার বন্ধুগণ, এই ছেলেরা আপনাদের কারো বাড়িতে জাগির খায়, কারো বাড়িতে আপনাদের দশ টাকা আপনারা এই ছেলেদের হাতে হয়তো কোনোদিন উঠাইয়া দিচ্ছেন। আপনারা এদেরকে মহব্বত করবেন, একদিন এরা হক্কানি আলেম হবে, আপনাদের জন্য দোয়া করবে। কাল কিয়ামতের দিন এই মহব্বতের বিনিময় আল্লাহ রাসূল আপনাদেরকে আমাদেরকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। আমার বন্ধুগণ, এদেরকে পাগড়ি পরাইয়া দিতেছেন আমাদের মুফতি হযরত আল্লামা আজিজুল হক সাহেব, এনাকে পাগড়ি পরাইতেছেন হযরত আল্লামা আমাদের এই দরং ডিস্ট্রিক্ট থেকে এসেছেন গোলাম নবী আজাদ সাহেব, যিনাকে আল্লাহ এত মধুর কণ্ঠ দিয়েছেন, আপনারা শুনলেন তিনার ওয়াজ, আজকে কত ভালো লাগে, তিনাকে আল্লাহ এত সুন্দর। কিন্তু বাবা একটা দুঃখের বিষয়, আমি বহুত মেহনত করেছি, আজকে আমার একটা দুঃখের বিষয় যে আজকে এই স্টেজে যদি আমার বাবা থাকতো তাহলে আজকে দেখতো এই যে মাটির মধ্যে এই ছাত্রদেরকে পাগড়ি পরানো হইতেছে, এই মাটি আমার বাবার নামে দান করা দেওয়া হয়েছে, আমার বাবার নামে এই মাটি দান করা দেওয়া হয়েছে, দান করে দেওয়া হয়েছে, এখানে মসজিদ বানানো হয়েছে। আজকে এই মাটির মধ্যে এই জমিনের উপরে এই ছাত্রগুলিকে হুজুররা এসে পাগড়ি পরাই দিয়েছে, কত সুন্দর লাগতেছে। কিন্তু আমার আফসোসের বিষয় যে আমার বাবাকে আমি দেখাইতে পারলাম না। তবে আপনারা আমার বাবা, আপনারা আমার ভাই, আপনারাই দেখুন, আর আপনারা খাস করে আমার বাবার জন্য, মায়ের জন্য একটু দোয়া করবেন, যাতে আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনাদেরকে জান্নাত নসিব করে। সবাই একটু জোরে সুরে কোন আল্লাহুম্মা আমিন। আমার বন্ধুগণ, দেখেন আপনারা কত সুন্দর করে গোলাম নবী আজাদ সাহেব, মুফতি আজিজুল হক, দেখেন কত সুন্দর করে ছেলেদেরকে পাগড়ি পরায় দিতেছে। আপনাদের বোধহয় নিশ্চয় ভালো লাগতেছে, কত সুন্দর দেখা যাইতেছে, এ কত সুন্দর দেখা যায়। ভাইজানে আব্দুল গনি রোহিতিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্রদেরকে পাগড়ি পরায় দিতেছে। আপনারা খাস করে দোয়া করবেন যাতে এই ছেলেগুলি ভবিষ্যৎ হক্কানি আলেম হইতে পারে। আপনাদের জন্য এই ছেলেরা সবসময় দোয়া করতে পারে। এদেরকে আপনারা একটু মহব্বত করবেন, এদেরকে আপনারা একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের মহব্বতের বিনিময় নিশ্চয় এরা আলেম হয়ে যাবে। আপনারা রাস্তাঘাটে লাগত পাইলে আপনারা এদেরকে একটু বুঝিয়ে দিবেন। এরা যদি কোনো ত্রুটিও করে নিজের সন্তানের মতো মনে করে আপনারা এদেরকে একটু দোয়া করে দিবেন। আমার বন্ধুগণ, খাস করে আপনারা এদের জন্য দোয়া করবেন। কত সুন্দর দেখা যাচ্ছে, হ্যাঁ কত সুন্দর।